এই মানববন্ধনে খুবই সংক্ষেপে তার বক্তব্য উত্থাপনের জন্য।
আন্তর্জাতিক ক্লিন এনার্জি দিবস 2025-এ আমরা এই মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের সামনে একত্রিত হয়েছি। আজকে আমরা এখান থেকে খুবই স্পষ্ট যে 12 দফা দাবি উত্থাপিত হয়েছে জেএমবির পক্ষ থেকে, সেই দাবির প্রতি আমরা একাত্মতা পোষণ করছি এবং পাশাপাশি জোর দিয়ে আমরা বলতে চাই যে পৃথিবীটাকে যদি বাঁচাতে হয়, যদি জলবায়ু পরিবর্তনের সাথে মানুষকে পরিবর্তন থেকে মানুষকে রক্ষা করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে এই যে জীবাশ্ম জ্বালানির যে ধ্বংসাত্মক কার্যক্রম, সেই জীবাশ্ম জ্বালানি থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদেরকে অবশ্যই ক্লিন এনার্জি মানে নবায়নযোগ্য জ্বালানির দিকেই যেতে হবে। হ্যাঁ, আমরা জানি যে একদিনেই বা হঠাৎ করেই আজকে বলে আজকেই হয়তো কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ প্রকল্প বা গ্যাস ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প এগুলো থেকে সরে আসা যাবে না একদিনেই, কিন্তু সরকারকে এখনই সিদ্ধান্তে আসতে হবে যে আমরা নবায়নযোগ্য জ্বালানিতে যেতে চাই এবং সেই সিদ্ধান্ত নিয়েই এটাকে যে কয়লা ভিত্তিক এবং গ্যাস ভিত্তিক যে ফসিল ফুয়েল ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পগুলা, সেগুলোকে বন্ধের উদ্যোগ এখনই শুরু করতে হবে। তাছাড়া আপনারা জানেন যে পৃথিবীর যে উপকূলের দেশগুলো, তার মধ্যে বাংলাদেশ এই জলবায়ু পরিবর্তনের কারণে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে অন্যতম দেশ আমাদের এই বাংলাদেশ। জলবায়ুর যে ক্ষতিগ্রস্ততা, সেই ক্ষতিগ্রস্ততা থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে, যার জন্য এই জীবাশ্ম জ্বালানি থেকে ফিরে আসার বিকল্প আমাদের আসলে আর নাই। এখানে যে আপনারা জানেন যে চুক্তিগুলো, যে এই জ্বালানি জীবাশ্ম জ্বালানির যে চুক্তিগুলো যে বাংলাদেশ করেছিল বিগত সরকারের সময়ে, আজকে আমরা একটা 5 আগস্ট পরবর্তী জুলাই এবং আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। সেই স্বপ্ন বাস্তবায়নে অবশ্যই আগের সরকারের যে দুর্নীতির প্রকল্পগুলো, যে একক সিদ্ধান্তের প্রকল্পগুলো, সেগুলো থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং নবায়নযোগ্য জ্বালানির দিকে আমাদেরকে যেতে হবে। আজকের এই আন্তর্জাতিক ক্লিন এনার্জি দিবসে ওয়াটার কিপার বাংলাদেশ এবং ধরিত্রী রক্ষায় আমরা ধরার পক্ষ থেকে আমরা আবারও যে এই যে 12 দফা দাবি, সেই 12 দফা দাবির সঙ্গে সহমত পোষণ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ মামুন কবির ভাই, manager communication advocacy, Water Keepers Bangladesh. এই মুহূর্তে আমি আহ্বান জানাচ্ছি ইপিআই বাংলাদেশের senior manager programme evidence and learning Moniruddin Shamim ভাইকে। মনিরুদ্দিন শামীম, ইপিআই বাংলাদেশ। খুবই সংক্ষেপে 2 মিনিটের মধ্যে তার বক্তব্য উপস্থাপনের অনুরোধ করছি।
সবাইকে আরেকবার শুভেচ্ছা। আর যে 12 দফা দাবি উত্থাপিত হলো সেটার সাথে একাত্মতা ঘোষণা করে সে বিষয়গুলো আমি বলছি না, আমি একটা জায়গায় শুধু বলতে চাই, আমাদের সামগ্রিক উন্নয়নে পরিবেশ বান্ধব হবে এবং সেখানেই আসলে যে রিনিউয়েবল এনার্জি বা আমরা যে জ্বালানির কথা বলছি সেটি আসলে আমাদের উন্নয়নের মূল ধারায় আসবে। ফলে আমি আশা করছি এই জায়গাটাকে আমরা সবাই গুরুত্ব দিব। আমি আবারও আজকের যে দাবিগুলো উত্থাপিত হয়েছে।
অনেক ধন্যবাদ জানাচ্ছি মনিরুদ্দিন শামীমকে। এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি অ্যাকশন এইড বাংলাদেশের মোহাম্মদ রিজভী হাসান, প্রজেক্ট কোঅর্ডিনেটর। একই সাথে তিনি জাস্ট এনার্জি ট্রানজিশন নেটওয়ার্কেরও কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছেন। রিজভী ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি সংক্ষেপে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
এখানে হাজির হয়েছি। আমাদের স্বপ্ন হলো ক্লিন এনার্জির মাধ্যমে একটি টেকসই বাংলাদেশ গড়ার স্বপ্ন। জলবায়ু পরিবর্তনের যে ঝুঁকি, যে বাস্তবতা এবং একসাথে সংহতি প্রকাশ করছি এবং জানিয়ে রাখছি যে জাস্ট এনার্জি ট্রানজিশন নেটওয়ার্ক 100টিরও বেশি সিভিল সোসাইটি নেটওয়ার্ক এবং তারা আজকে সারা বাংলাদেশে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক বাংলাদেশের সঙ্গে একই সাথে সংহতি প্রকাশ করেছে সারা বাংলাদেশের 45টি জেলায়। আজকের এই আয়োজন থেকে আমি একটি দাবি জানাতে চাই, আমরা সবাই যেন একসাথে এই জ্বালানি নিরাপত্তা এবং জ্বালানি রূপান্তরের জন্য ভবিষ্যতের জন্য একসাথে কাজ করতে পারি। আমাদের ভবিষ্যতের মূলমন্ত্র হোক ক্লিন এনার্জি, টেকসই ভবিষ্যৎ। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জানাচ্ছি জনাব রিজভীকে। এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
ধন্যবাদ। শোনা যাচ্ছে? আমি বলার আগে আমি একটু অনুরোধ করতে চাই, জানতে চাই যে আমাদের সাথে যারা যোগ দিয়েছেন সহযোগী সংস্থা সমূহ, তা কর্মজীবী নারীর পক্ষ থেকে যারা এসেছেন তাদের মধ্যে থেকে কেউ কিছু বলতে চাচ্ছেন?
আন্তর্জাতিক ক্লিন এনার্জি দিবস 2025 উদযাপন উপলক্ষে টিআইবি সংগঠন কর্তৃক আয়োজিত এই মানববন্ধনের সুযোগ করে দেওয়ার জন্য বা হচ্ছে এই যে ক্লিন এনার্জি দিবস উদযাপনের যে চিন্তাধারা টিআইবি হচ্ছে আয়োজিত করছে, তার জন্য টিআইবি সংগঠনকে কর্মজীবী নারী সংগঠনের পক্ষ থেকে সাধুবাদ জানাই। তার সাথে সহমত পোষণের জন্য আমরা যে সকল অর্গানাইজেশন সমবেত হয়েছি সবার প্রতি কর্মজীবী নারী সংগঠনের পক্ষ থেকে রইল সাধুবাদ। আমরা ক্লিন এনার্জি দিবস অর্থাৎ কার্বন মুক্ত দিবস 2025 উদযাপন উপলক্ষে একটা কথাই বলতে চাই যে কার্বন নয়, জীবাশ্ম জ্বালানি নয়, নবায়নযোগ্য জ্বালানি হচ্ছে মুক্তির একমাত্র পথ। কারণ আমরা দেখতেছি যে 1.5 হচ্ছে বাংলাদেশ হচ্ছে কার্বন নিঃসরণ করে, তারপরও বহির্বিশ্ব থেকে হচ্ছে একটা চাবি বাংলাদেশের উপর চলে আসে যে আপনারা জিরো কার্বনে চলে যান। তো এটা হচ্ছে আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। তারপরেও বলতে হয়, যদি আমার বাংলাদেশকে বাঁচাইতে হয় তাহলে আমাদের সকলকে সহমত পোষণ করতে হবে যে আমরা জীবাশ্ম জ্বালানি নয়, নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের মাধ্যমেই টেকসই উন্নয়ন নিশ্চিত করতে চাই। ধন্যবাদ সবাইকে।
সমবেত সহকর্মীবৃন্দ, আমাদের সহযোগী সংস্থা সম্মানিত সহকর্মীবৃন্দ, আমাদের টিআইবির সদস্য এবং ইয়ের সদস্যবৃন্দ যারা যোগদান করেছেন এবং অন্য সকল যোগদানকারী এবং বিশেষ করে আমার গণমাধ্যমের প্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে দিবস সম্পর্কে ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমি বিস্তারিত আলোচনায় না গিয়ে শুধু যে বিষয়টি দু একটি বিষয়ের উপর উল্লেখ করতে চাই, জোর দিতে চাই, সেটি হচ্ছে যে আমরা জানি যে বিশ্বব্যাপী যে রাষ্ট্র ব্যবস্থা যেটা প্রতিষ্ঠিত হয়েছে দীর্ঘদিন যাবৎ, সেটির অন্যতম চালিকা শক্তি, পেছনের শক্তি হচ্ছে যে জীবাশ্ম জ্বালানি নির্ভর লবি। জীবাশ্ম লবির উপর নির্ভর করে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্র কাঠামো পরিচালিত হচ্ছে। তাদের অর্থে, তাদের নিয়ন্ত্রণের ভিতরে থেকে এই রাষ্ট্র কাঠামো গড়ে উঠেছে আন্তর্জাতিকভাবে এবং তারই প্রতিফলন আমরা বাংলাদেশেও দেখেছি। বিশেষ করে গত 15 বছরের যেই কর্তৃত্ববাদী সরকার, যেটা রক্তের বিনিময়ে আমরা তার পতন ঘটতে দেখেছি, সেই কর্তৃত্ববাদী সরকারের বিকাশের সময় কিন্তু একইভাবে জীবাশ্ম জ্বালানি নির্ভর, জীবাশ্ম জ্বালানি শক্তি লবি করতে আমাদের রাষ্ট্র কাঠামোকে, নীতি কাঠামোকে দখল করা হয়েছিল, যার ফলে আমাদেরকে এমন একটা অবস্থায় ফেলে দেওয়া হয়েছে যে আমরা আমাদের জীবন জীবিকা, বিশেষ করে প্রকৃতি এবং জীববৈচিত্র্য ধ্বংসের মুখোমুখি হয়েছে। এমনিতেই বাংলাদেশ বিশ্বব্যাপী যে জলবায়ু পরিবর্তন, তার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ঝুঁকির সম্মুখীন দেশগুলোর মধ্যে শীর্ষ অন্যতম। সেই দেশেই রাষ্ট্র পরিচালনায় কিন্তু জীবাশ্ম জ্বালানি কর্তৃক নিয়ন্ত্রিত নীতি কাঠামো পরিচালিত হয়েছে এবং সেটার থেকে উত্তরণের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশে। আমরা যে বিষয়গুলো তাদের উত্থাপিত হয়েছে তার মধ্যে থেকে অন্যতম যে বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব সেটি হচ্ছে যে আমাদের যে জ্বালানি মহাপরিকল্পনা যেটা প্রণীত হয়েছে সেটিকে আমরা বাতিল করতে চাই এবং সেটি আপনারা শুনেছেন আমার প্রথমবারই। কেন কোনো বিনা যুক্তিতে আমরা সেটা চাচ্ছি না। তার কারণ হচ্ছে যে যেই মহাপরিকল্পনা নামে যে দলটি তৈরি হয়েছে সেটি তৈরির পেছনে ছিল কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, স্বার্থের দ্বন্দ্ব। যারা বাংলাদেশে জীবাশ্ম জ্বালানির বিকাশ করতে চায় তাদের এক্সপার্ট দ্বারাই কিন্তু এই নীতিটি বা মহাপরিকল্পনা প্রণীত হয়েছিল। কাজেই আমরা এটা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করার জন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি এই বিষয়গুলো প্রচার করার জন্য, যার মাধ্যমে এই নতুন করে সকল নতুন করে স্বার্থদ্বন্দ্ব মুক্ত এক্সপার্টিস দ্বারা বা বিশেষজ্ঞ কর্তৃক সকল অংশগ্রহণের মাধ্যমে একটি নবায়নযোগ্য জ্বালানি উত্তরণের পথে একটা সুনির্দিষ্ট মহাপরিকল্পনা আমাদেরকে প্রণয়ন করতে হবে। যেটি ইতিমধ্যে বলা হয়েছে যে আমরা চট করে আজকেই বা দুদিনের মধ্যেই আমরা চাই না, তো আমরা মনে করি না যে জীবাশ্ম জ্বালানি থেকে চট করে পরিবর্তন করা সম্ভব, খুব বন্ধ করে দেওয়া সম্ভব, যেটা আমরা কখনো বলিনি, আজকেও বলবো না। কিন্তু পর্যায়ক্রমে আমাদের নবায়নযোগ্য জ্বালানিতে উত্তরণের সুযোগ আছে এবং সেটার সম্ভাবনা ইতিমধ্যে বৈজ্ঞানিক ভিত্তিতে প্রতিষ্ঠিত। আমাদের বাংলাদেশের সম্ভাবনা অবশ্যই উজ্জ্বল এবং আন্তর্জাতিকভাবে যে চলমান যে প্রযুক্তি আছে, ক্রমাগতভাবে উন্নয়নশীল যে প্রযুক্তি আছে, তার উপর নির্ভর করে আমার নিজস্ব সম্পদের উপর ভিত্তি করে আমরা নবায়নযোগ্য জ্বালানিতে উত্তরণ করতে চাই এবং সেই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাবো যে নতুন করে মহাপরিকল্পনা প্রণয়নের কাজটি সম্পূর্ণভাবে অনতিবিলম্বে শুরু করার জন্য। আর অন্যান্য যে বিষয়গুলো, তার মধ্যে সবচেয়ে বেশি আমাদের কথা হচ্ছে আমাদের আজকের যে দিবসটি, সেটির মূল লক্ষ্য হচ্ছে যে যেটি আমরা চাই যে জীবাশ্ম জ্বালানি থেকে সরে এসে নবায়নযোগ্য জ্বালানিতে যাবো এবং এই কারণে এই লক্ষ্যে সকল নাগরিক সমাজ, গণমাধ্যম সহ তরুণ প্রজন্মকে আমরা আমাদের কার্যক্রমে সম্পৃক্ত করতে চাই। যারা আজকে এখানে যোগদান করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই বিষয়গুলোকে আমাদের অত্যন্ত প্রাধান্যের একটা জায়গা মনে করে বিবেচনা করে আমরা সকল বিষয়গুলোকে দাবি উত্থাপন করে যাব। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমাদেরকে আমি আজকের এই মানববন্ধন কার্যক্রম সমাপ্ত ঘোষণা করছি।
আমার একটা প্রশ্ন ছিল যেটা যে আজকে আন্তর্জাতিক ক্লিন এনার্জি দিবস আপনারা পালন করছেন, এটা কি এই দিবসেই সীমাবদ্ধ থাকবে নাকি এটা নিয়ে আপনারা সামনে পরবর্তীতে আরো কাজ করার?
না, অবশ্যই নয়, এটা আমাদের সারা বছর চলমান কার্যক্রমের অংশ এটি। এই দিবসটি আমরা মনে করি যে প্রতিটি দিবসই ক্লিন এনার্জি দিবস হিসেবে বিবেচিত হওয়া উচিত। সারা বছরই আমাদের ক্লিন এনার্জি দিবস, কিন্তু একটি বিশেষ দিবস যেহেতু নির্ধারিত আছে এবং সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত এবং দ্বিতীয়বারের মতো বৈশ্বিকভাবে প্রতিপালিত হচ্ছে। আমরা প্রথমবার এখানে বাংলাদেশে পালন করছি এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের সাথে বাংলাদেশের শীর্ষতম যে সহযোগী সংস্থাগুলো এই ক্ষেত্রে যারা কাজ করছে তারা যোগদান করেছেন। আমরা আশা করব এই সহযোগিতা অব্যাহত থাকবে এবং আপনাদের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে বিষয়গুলোকে আরো বেশি জোরালোভাবে তুলে ধরার চেষ্টা করবো। আমরা জানি যে অনেকের মধ্যেই কিন্তু আমাদের এখনো যদিও কর্তৃত্ববাদের পতন হয়েছে, কর্তৃত্ববাদী চর্চার পতন হয়নি, কাজে সেই জায়গায় এখনো কিন্তু বিভিন্নভাবে জীবাশ্ম জ্বালানি লবি তৎপর রয়েছে। সেই লবি তৎপরতাকে বানচাল করতে হবে আমাদের সবাই মিলে এবং তার মাধ্যমে আমরা নবায়নযোগ্য জ্বালানিতে উত্তরণের দিকে অগ্রসর হব।